আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, অনেক দিন পরে আপনাদের জন্য আমি ভয়েস ওভার ভিডিও নিয়ে এসেছি। আমি মাঝখান দিয়ে অনেক দিন ভিডিওতে ভয়েস দেইনি, মিউজিক দিয়ে ভিডিওটা আপলোড করেছি। সো আজকে ভাবলাম একটু ভয়েসটা দেই, আর আমি আমার ভিউয়ার্সদের থেকে মতামতটা নিয়ে নেই যে আপনাদের কাছে কি ভয়েস ওভার দিলে ভালো লাগে নাকি মিউজিক দিলে ভিডিওটা দেখতে ভালো লাগে। অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আর যদি আপনাদের যেটা পছন্দ হয়, যদি ভয়েস দিলে ভালো লাগে তাহলে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিও বানাবো, আর যদি আপনারা মিউজিক দিয়ে পছন্দ করেন তাহলে মিউজিক দিয়ে বানাবো। সো প্লিজ প্লিজ একটু জানাবেন কমেন্টস করে। আর আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন প্লিজ, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য মাল্টি কালেকশন নিয়ে এসেছি। নিয়ে এসেছি কিছু কটন শাড়ি, কিছু হাফ সিল্ক শাড়ি, কিছু হ্যান্ড প্রিন্ট শাড়ি, কিছু আছে কাঞ্চি কাতান, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এছাড়াও কিছু স্পেশাল বাটিক শাড়িও আছে যেগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।